হ্যালো গাইস, এখন আমি ঘুম থেকে উঠলাম, কারণ আজকে আমার 8টা থেকে পড়া আছে, 7:54 বেজে গেছে। তো এখন ঘুম থেকে উঠে ব্রাশ করব, তারপর পড়তে যাবো, দেখাবো তোমাদেরকে। ব্রাশ করে নিই। এখনও ঘুম ছাড়েনি, কি ঘুম আসছে। একবার ব্রাশ করে তারপর দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, এখন আমার ব্রাশ করা কমপ্লিট। তো এখন রেডি হবো আমাদিকে চুল বাঁধবো করে। আর আমার মা দেখো, আজকে অত রোদ ওঠেনি, তাও মা আম তুলে রোদে দিয়েছে। কার কার বাড়িতে আম তুলেছে অবশ্যই জানাবে। এই দেখো আমার মা আম তুলে রোদে দিয়েছে, মানে দু কৌটো রাখা আছে, এই যে একটা, এই যে দু কৌটো। তো চলো ভিতরে যাওয়া যাক। লাইটটা তো এখন আমি এখন ইয়ে করবো, এখন আমি চুলটা বাঁধবো। তো চলো চুল বেঁধে দেখা হচ্ছে। তো গাইস এখন ফাইনালি 8টা বাজতে গেল, 1 মিনিট বাকি আছে। তো আমার এত দেরি হয়ে পড়তে যেতে, মানে কি বলবো তোমাদেরকে, কি আর বলবো বলো। তো এখন চুলটা বাঁধে নি। এত দেরি হয়েছে পড়তে যেতে, আমার মাও বকা দেয়, উঠতে দেরি হয়ে গেছে আমার। আমি উঠেছি তো 7:44-এ, ঠিক আছে, 7:45-এ উঠেছি, এখন 8টা মানে বেজে গেছে, কি 8টা বাজতে গেল, হ্যাঁ পুরো 8টা বেজে গেল। তো গাইস স্যার শুধু আমাকে বলবে, কি রে এত দেরি করছিস কেন আসতে? ওই স্যার ঘুম থেকে উঠতে পারছি না। তো চুলেও জট লেগেছে, চুলে ছাড়িয়ে চুলে বেঁধে তারপরে পড়তে চলে গেল। চুলটা বেঁধে নিই, তারপর বাইরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো চলো এখন সাইকেল বার করবো, সাইকেলটা বার করে যাওয়ার সময় দেখা হচ্ছে, চলো। তো গাইস এখন যাচ্ছি হচ্ছে পড়তে, রাস্তায় বেরিয়ে গেছে, দেখো পড়তে যাচ্ছি।
চলো, স্যারের বাড়ির সামনে দেখাচ্ছি। তো গাইস, প্রায় আমি স্যারের বাড়ির সামনে চলে এসেছি। তো চলো।
Hi guys.
আমার স্যার লজ্জা পায়। এখন পড়াচ্ছি কি?
বললাম তো আগে।
তো গাইস, সবাই বেরিয়ে গেছে।
আবার কি ব্লগ করছিস?
চলো, বাড়ি যাওয়ার পরে দেখাচ্ছি। তো গাইস, এই দেখো, বাড়ি যাওয়ার পথে এসেছি। আমি তখন তো বললাম যে হ্যাঁ, আমি চলো, স্যারকে দেখিয়ে দিলাম। পড়া এইমাত্র ছুটি হলো। তো চলো গাইস, বাড়ি যাওয়া যাক, টাটা। এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি, আবার পরে একটা ব্লগে। টাটা। এ ভাই, টাটা কর দে।
টাটা।